Friends, welcome back to my channel Bindass Bala. আজকে দেখো পিছনে জুজু আছে, জুজু হাই করো। আর এই যে দীপা। আজকে আমরা যাচ্ছি গড়িয়াহাট জুজুর শপিংয়ের জন্যে। তো এবার বাস ধরবো, ধরে আমরা যাচ্ছি গড়িয়াহাট। দেখা হচ্ছে গড়িয়াহাটে গিয়ে। আচ্ছা, এখন 5:45, আর এই দেখো আমরা চলে এসেছি গড়িয়াহাট। এই জাস্ট বাসন্তী দেবী কলেজের পরের গলিটা দিয়ে এবার আমরা ঢুকছি। মনটা ভালো হয়ে যায় গড়িয়াহাট এলে। দেখি এবার কি কি পাওয়া যাচ্ছে। মন ভালো হয়ে যায় এক মিনিটে। আমরা বাসন্তী দেবী কলেজটা ছাড়িয়ে চলে গেছিলাম, তো আমরা আবার একটু বাসন্তী দেবী কলেজের দিকে যাচ্ছি। একটু লাল পাড় সাদা শাড়ি দেখে সুন্দর। এটা কি ঘিচা শাড়ি বললে না? ঘিচা দেখলাম, একটু দেখাও একটু ভালো করে।
না, ওকে কত দেবো?
এই দেখো, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
ওকে 600।
এই পুরো বডিটা এরকম, আর একটুখানি এটা ব্লাউজ পিসটা কেমন? এটা আঁচল তো, এটা আঁচল, দারুণ, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর ব্লাউজ পিস কোনটা?
এটা ব্লাউজ পিস অ্যাশ কালারটাই হবে।
এই অ্যাশ কালারটা ব্লাউজ পিস হবে, দারুণ সুন্দর।
এই অ্যাশটা ব্লাউজ পিসে হবে, পুরো আলাদা পার্ট
এগুলো রেঞ্জ কি আছে?
এটা 1250।
ব্যাস, এখানে সাদা হ্যান্ডলুম দেখছি, লাল সাদা একটু হ্যান্ডলুম দেখবো, দেখি কিরকম কি আছে। গেছি, Shopping তো করা হলো না, আগে আখের রস আমরা খাচ্ছি, যে আমাদের আগে একটুখানি
তাড়াতাড়ি আয়।
এনার্জি নিয়ে নিচ্ছি। কি দীপা? এই যে দীপাকে ওই জন্য সবার আগে দিলে, এনার্জি তো ওর আগে দরকার, তো এনার্জিটা খুব দরকার। জোজো লোক। তো এবার আমরা আখের রসটা খেয়ে আমাদের যাত্রা শুরু করবো। যাত্রাই বটে। ঠিকঠাক আছে না? জল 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 মনে হচ্ছে কেন?
বরফ দিয়েছে।
জল জল
না, আখের রস ভাবে খাচ্ছি না, জল ভাবেই খাচ্ছি। ঠান্ডা মানে গলাটা
জল জল ছিল পুরো। খাওয়া হয়ে গেছে, এবার আমরা আমাদের মিশনে চলে যাচ্ছি। মিশন হচ্ছে জুজুর ড্রেস কেনা, এবার আমরা সেটাই যাচ্ছি।
টপ আছে,
কিন্তু এত শাড়ি আর এত ভালো ভালো ব্লাউজগুলো দেখে নিজেকে রেসিস্ট করা, এটা হচ্ছে সব থেকে বড় একটা টাস্ক।
অনেক ঘুরলাম গড়িয়াহাটে, কিন্তু ছেলেদের কিছু জিনিসই পেলাম না, সব মেয়েদের, আর আমরাই নিতে নিতে চলে যাচ্ছিলাম। তো এবার আমরা ভাবছি যে একবার বিগ বাজার, এম বাজার, স্টাইল বাজার সব পাশাপাশি আছে, মানে ওইগুলোতে সব ওইগুলোতে এবার ঢুকবো। তো ফার্স্টে আমরা স্টাইল বাজার থেকে শুরু করছি, তারপরে এম বাজার আর বাজার কলকাতা পাশাপাশি আছে, সেগুলোতে ঢুকবো।
কিচ্ছু বলার নেই, নতুন করে কিচ্ছু বলার নেই গড়িয়াহাটের জন্যে। এই দেখো, 8 থেকে 80, বুড়ো থেকে ছুড়ো, সবার জন্য এখানে সমস্ত কিছু আছে। গলার হার থেকে শুরু করে নাইট স্যুট পর্যন্ত সমস্ত কিছু পাবে এখানে। আর ভীষণই কম রেঞ্জে, ভীষণই রিজনেবল প্রাইসে এখানে সমস্ত কিছু সবার বাজেটের মধ্যে পাওয়া যায়।
ট্রায়াল মারছে দীপা, ওর একজনকে দেওয়ার আছে গিফট, তো তার জন্যই ও এগুলো দেখছে। তো জুজুর বোনের জন্য অ্যাকচুয়ালি ও দেখছে। তো জিন্স, এত লোকজন সারাক্ষণ। এই দেখো,
এটা দেখতে লাগবে না, যার জন্য বলছেন দাদা তো
এই যে হ্যাঁ, দাদা এবার দেখে নিচ্ছে বোনের সাইজটা ঠিক আছে কিনা।
না না, ছোট মানে কোন এটা
সে কি একটু মোটা হয়েছে না এরকম রোগা পাতলাই ছিল যেরকম আমরা দেখে এসেছি? ঠিক হলো, সামনের দিকে দেখা দীপা। তো ফাইনালি এইটা ঠিক হলো মামনির জন্য, প্যান্টটা ঠিক হলো। দীপা দেখা, ভিডিও কল করে দেখানো হলো।
এইটা ভালো লাগুছে না গো? যেটাকে ভালো লাগুছে
আচ্ছা, তো এইটা তো রেডি, এটা তো ছিলই, ঠিক আছে।
মনে আছে।
আর তার সাথে এই ব্ল্যাকটা দেখা, তার সাথে এইটা।
ভিডিও করতে করতে লোকজন ধাক্কা দিয়ে
চলো ঠিক আছে, চলো দুটো হয়ে গেল। হচ্ছে এবার টপের পালা, এই যে টপ, আর ওই যে ভিডিও কলে আছে ম্যাডাম, আর এখন দেখা হচ্ছে যে টপ। দীপা নিজের জন্য এটা কিন্তু পছন্দ করে নিয়েছে, দেখো এটা কিন্তু হেভি সুন্দর দেখতে ব্যাপারটা।
এখানে যদি আমার ঢিলা হয় মামাই,
কোনটা তুই তাহলে আবার খেয়ে একটু মোটা হয়ে যাবি। ভালো জিনিস পছন্দ করে দেবো, আবার তুই দেখো কত সুন্দর লাগছে না।
তাহলে ব্ল্যাকরাও দেখো দিব।
একবার একটুখানি জুডিওতে ঢুকছি, দেখি জুডিওতে কিছু পাওয়া যায় কিনা। আমি একটা রিলে দেখছিলাম 15 থেকে 30 তারিখ পর্যন্ত এদের একটা ডিসকাউন্ট চলে, মে মাসের সামার সেল কিছু একটা বলে। তো দেখি যদি কিছু পাওয়া যায় একটু ডিসকাউন্টে সেলে। ঢুকে পড়েছি আমি জুডিওতে, কিন্তু অফার তো কিছু দেখতে পাচ্ছি না, আর সব মোটামুটি বিক্রিও হয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে।
আমরা চলে যাচ্ছি ওপরে। ওপরে হচ্ছে ছেলেদের কাউন্টার, তো ওখানে দেখি জুজুর জন্য কিছু পাই কিনা। আমাদের একটুখানি ছেলেদের কালেকশন দেখাই, সেরকম কিছু ভালো লাগছে না আমার। বেরিয়ে যাচ্ছি আমরা জুডিও থেকে, তেমন কিছু পছন্দ হলো না, তো আমরা এখন যাচ্ছি এখান থেকে। বাচ্চাদের মানে ছোট ইনফ্যান্টদের জন্য খুব সুন্দর সুন্দর বেশ কালেকশন ছিল, বেশ ভালো ছিল। মেয়েদের কালেকশনও আমার অতটা ভালো লাগলো না, মনে হয় বেরিয়ে গেছে কালেকশন সব। তো ঠিক আছে, নেক্সট টাইম আসবো। জুডিও থেকে বেরিয়ে আমরা আবার গড়িয়াহাট ফুটপাতে ঘুরছি। এবার আমরা জুজুর জন্যে একটু দেখি মেন্স কালেকশনে কি আছে। মেন্স কালেকশনটা এবার দেখবো, এবার ওর জন্যে কিছু নেবো। অ্যাকচুয়ালি এসেছিলাম ওর জন্যেই নিতে, তো আগে ওর বোনের জন্য নেওয়া হয়ে গেল, এবার ওর জন্য নেবো। এসে গেছি, এই যে এই যে এই যে আমি এখন চলে এসেছি। এই দেখো এই গুলিগুলো নিতে, তো আমি আমার আনার দানাটা নিয়ে নিয়েছি। আমরা একটুখানি আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম ব্রেক শেষ করে এবার আমরা আবার যাচ্ছি শপিংয়ের দিকে, জুজুর শপিংয়ের দিকে। ঢুকে পড়েছি আমরা বাজার কলকাতায়। এবার আমরা যাচ্ছি মেন্স কালেকশনের দিকে। দেখা যাক এইখানে জুজুর কপালে একটা কিছু জোটে কিনা। हाँ जुजू, यहाँ पे तेरे लिए कुछ मिलता है कि नहीं देखते हैं। এই দেখো ফাইনালি ঢুকে পড়েছি। সে ফাইনালি খুঁজতে আরম্ভ করেছে। এই দেখো ও এবার খুঁজতে আরম্ভ করেছে ওর জিনিসপত্র। একটা আমি তোমাদের একটা টোর দিয়ে দিই পুরো জায়গাটা। এই যে বিশাল কনফিউজড, ওই দেখো ও বুঝতেই পারছে না কি নেবে। করতে করতে আমরা বোর হয়ে গেলাম, ওই জন্য যার জিনিস সেই চুজ করছে, ও পাগল হয়ে যাচ্ছে। আমরা একটুখানি ফুচকা খেতে এলাম, এই দেখো, নাহলে আর পারছি না। ফুচকা মাখা হয়ে গেছে, এবার এই যে আমাদের হাতে আসবে, এই যে বাটিও চলে এসেছে। এবার ফুচকাটা জাস্ট খাওয়ার অপেক্ষা।
এবার জাস্ট পেটের মধ্যে দেবো, মুখের মধ্যে দেবো, আর পেটে টুক করে চলে যাবে। এই যে ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে, এবার চলে এসেছি ঠেকা কফি খেতে। এই যে ঠেকা কফিটা আমাদের ওদিকে খুব একটা বেশি আমি দেখতে পাই না, তো আজকে পেয়েছি এখানে, এই এম বাজারের সামনে দাঁড়িয়ে আছে, তো এটা আমি একটু ট্রাই করবো। 85 not worth, ভালো না, এর থেকে ভালো আমি বানাই। ভালো লাগছে। আর আমার একটা টেস্ট করার ছিল, টেস্ট করলাম, কিন্তু পরের বার আমি আর এখানে খাবো না। তো জল কফি বিগ চুনা, একটুও ভালো না খেতে। করতে এসে প্রথমবার আমি হাঁপিয়ে গেলাম। 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেছে, জুজু এখনও Shopping করছে। ও মোটামুটি 6টা 15-র মধ্যে সব ওই শপিংগুলো হয়ে গিয়েছিল, এখন বাজছে 8:45। মানে আমি বাইরে এসে বসে আছি, দীপা গেছে ভিতরে, এবার মনে হয় বিল করাবে। এতক্ষণে ওর সবে ওই প্যান্ট শার্ট যেটা ও কিনলো ওটা বাড়িতে গিয়ে দেখাবো, ওটা এতক্ষণে হলো। আমি সত্যি আজকে পুরো হাঁপিয়ে গেছি। জুজুর Shopping কমপ্লিট। জুজু একটু ব্যাগটা এসে পকড়ো। আই সাবাস, বাচ্চা এখন কটা? 8:45। 6টা থেকে, 6টার আগে থেকে আর 8:45 পর্যন্ত ওর শপিংটা হলো। চলো ফাইনালি কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই। বাচ্চা এখন 9টা, আর আমরা বাসে উঠে পড়েছি। এবার দেখা যাক কত টাইম লাগে। সে এখন 9:45, আর এই দেখো আমরা ঢুকলাম পাড়ায়। এবার যাচ্ছি আমরা দীপার বাড়ি। আগে এই যে সম্পত্তি আগে হ্যান্ড ওভার হবে, তারপরে দেখবো অ্যাকচুয়ালি কী কী Shopping হলো সেইগুলো দেখে। এই নন্টু বাইরে আছে, দাঁড়াও বাড়িতে ঢুকবো, একটু নন্টুর কাছে যাই। নন্টু আর নন্টুর বাবা বাইরে, পুটির বাবা বাইরে, কিন্তু পুটি কই? হ্যাঁ পুটির বাবা, পুটি কই? বোঝো, এই দেখো, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছে এখানে বৌদিদের সাথে, আর ছেলেকে রেখে চলে এসেছে। পুটু বাইরে নেই, পুটু এক অন্য বৌদির বাড়িতে আছে। এই যে বাবু সাইকেল চালাচ্ছে, বাবু কই? এই যে বাবু সাইকেল চালাচ্ছে। আর এখানে এই ভদ্রলোককে একটু চেনাশোনা লাগছে। এই ভদ্রলোক বিয়ের পরে তো এই প্রথমবার এলো নাকি? বাবা, বিয়ের পর বউ আর আসতে দেয় না, ওই জন্য এলো। হ্যাঁ ব্লগেই হচ্ছে। এই যে বিয়ের পর আর বুবাইকে আর বউ আসতে দেয় না, বুবাইকে ছাড়ছেই না বউ। বুবাই ওই জন্য এতদিন পর দিদি বৌদিদের সাথে দেখা করতে এসছে। আর এই যে মানসী আর বৌদি আছে, এই দুজনে পিঙ্কি এখন 10টা 20 আর চলে এসেছি আমি দীপার বাড়িতে। এই দেখো নন্টুর মুখটা একটু দেখা, সরে যা, নন্টুর মুখটা একটু দেখা। এই যে নন্টু ওখানে বসে আছে, আর এই যে বাবু, বাবু বাবু তো স্কুল কবে থেকে ছুটি পড়ছে?
কালকে।
কালকে হয়ে গরমের ছুটি?
হ্যাঁ, এই জন্য পয়সা নেবো, পয়সা।
আর গরমের ছুটি কাল থেকে পড়ছে। আর বুবুকে দেখো, বুবু আমার টাকাটা একটু দাও দাও গো প্লিজ।
আবার মুখে ঢোয়াচ্ছে।
তুই কেন ওর সাথে করিস? ও দেখে রেগে যায়। দাও, মুখে দেয় না, ছি, গন্ধ আছে, গন্ধ, পোকা পোকা আছে এর মধ্যে।
মাডো খাই, মাডো খাই।
রেখে দাও, আচ্ছা এখানে এখানে পাশে রেখে দিচ্ছি, পাশে রেখে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আচ্ছা নাও নাও না, মুখে দেবে না, মুখে দেবে না, নাও মুখে দেবে না। না কত ঢং করেছি দেখ, কত ঢং, দেখ তোর কত ঢং, দেখ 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 কত ঢং, দেখ দেখ কত ঢং। না একটু হেসে দেখো, হাসো হাসো, একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো, এটা এ করে কাঁদো, এ করে একটু কেঁদে দাও।
তোমার একটা কাজ আছে।
আচ্ছা নন্টু একটু ঢং করো, একটু ঢং করো, ঢং করো, এটা একটু আপাকে ডাকো,
আপা, তোমার একটা কাজ আছে।
আর একটু বাকে ডাকো, বাকে মুখে দেয় না, বারণ করছি না, একটু বাকে ডাকো, বাকে।
আপা সার্ভ করে দেবে এইসব পেন্সিল।
হ্যাঁ তোমার আপা, তোমার আপা, আপা তো তোমার মুখে দেয় না, সে গন্ধ, এটা গন্ধিয়া নোট, গন্ধিয়া নোট। আচ্ছা দাঁড়াও, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা এতক্ষণ ধরে কি কি Shopping করলাম। আচ্ছা এবার আমি দেখাচ্ছি কি কি Shopping হয়েছে, ঠিক আছে? সবার আগে আচ্ছা এটা কার? এই যে দুটো জিন্স তখন যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই দুটো জিন্স, এই দুটো জিন্স কেনা হয়েছে হচ্ছে মামনির জন্যে, ঠিক আছে? এই দেখো জুজুর বোনের জন্যে বেশ সুন্দর হয়েছে জিন্স দুটো, ও যেরকম চেয়েছিল। একটা এই ডেনিম কালার, আর একটা এইটা জগার্স, একটুখানি বেশ একটু বেশ সুন্দর ঢলা ঢলা টাইপ, কার্গো আর জগার্স মেলানো। এই যে এইটা একটু একটু অ্যাশ অ্যাশ কালার, এটা ফেডেড অ্যাশ অ্যাশ কালারের মতো হয়েছে। এই দুটো হয়েছে মামনির জন্যে, আর তার সঙ্গে একটা টপও হয়েছে, টপটা দেখো। এইগুলো সব ওকে ফোন করে দেখিয়ে নেওয়া হয়েছে। এই দেখো। নেক্সট জুজুরটা দেখাই, যেটা ও 2 ঘন্টা ধরে কিনেছে পছন্দ করে। দাঁড়াও,
আচ্ছা, এই গ্লাসে কি হলো?
আচ্ছা দীপা একটাই কিনেছে, লুফা।
আমার বরের হাফ প্যান্ট
ও তোর বরের হাফ প্যান্ট কই দেখি? লোকনাথের একটা হাফ প্যান্ট কিনেছে। হাফ প্যান্ট মানে কি ওই, এই দেখো বাবা, এই যে এই শার্টটা কেনা হয়েছে, কালারটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই শার্টটা কিনেছে। ও বাবা, দীপার বরের আগে প্যান্টটা দেখো। এই যে লোকনাথের জন্য এই হাফ প্যান্ট ওর কপালে জুটেছে, এটা ওর বরের জন্য কেনা হয়েছে।
দাঁড়াও, 2 ঘন্টার পরিশ্রমের ফলটা দেখাই। ও বাবা! আর এই যে এই জিন্স, এই একটা জিন্স একটু ব্ল্যাক ব্ল্যাক কালারের, আর এই একটা এটা গ্রে কালার, বেশ কালারটা ভালো লাগছে, গ্রে কালার। এই একটা টি শার্ট, এই শার্ট আর এই একটা জিন্স কিনতে 6টা থেকে 9টা পর্যন্ত টাইম লেগে গেছে। আজকে জীবনে প্রথমবার এরকম হয়েছে, Shopping করতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। লাস্টে আমি শপিং মলের বাইরে গিয়ে বসেছিলাম। এদিকে আর কিছু আছে যেটা আমরা কিনেছি? ও দাঁড়াও, আমি তো তখন বললাম যে আমি একটা আনারদানা কিনেছি, কিন্তু কেমন কিনেছি সেটা একটুখানি তোমাদের দেখি। এই আনারদানাগুলো তোমরা দেখেছো, এই যে এই আনারদানার প্যাকেট 100 টাকা করে গড়িয়াহাট। তো এই ছিল আজকের Shopping, যেটা আমাদের মোটামুটি 4 ঘন্টা টাইম লেগে গেছে। বাজছে এখন 11টা। এই আমি দীপার বাড়ি থেকে এবার আমার বাড়ির দিকে যাচ্ছি। অনেক ওখানে হাহা হি হি হলো, গুগুবাবুর সাথে অনেক ওই হলো, ওরা আসতেই দিচ্ছিল না, গুগুটা কত রাস্তায় কাঁদতে আরম্ভ করেছে। তো যাই হোক, এই এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। বাজছে এখন রাত 12টা 5। এই সবে আমার সমস্ত কাজকর্ম শেষ হলো। এবার আমি আমার এই ব্লগটা এডিট করব আর তারপরে শোবো। যদি তোমাদের আজকের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।